হাই গাইস, বিকেলবেলা ঘুরতে আসলাম। এটা আচুরি ঘাট, অনেক সুন্দর, পানিতে ডুবে গেছে। তো ঘোরার সঙ্গী আমার হলো সাকিব এবং সাইমন। তোমাদের ঘুরতে এসে কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, পানি দেখতে কেমন লাগছে?
ভালো। ভালো।
অনেক সুন্দর লাগছে, তাই না?
হুম।
আসলে পানি দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। যারা পানিকে দেখার জন্য ইচ্ছুক তারা পানি এলাকা যেখানে সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। পানি দেখতে অনেক সুন্দর, পানির যে আবহাওয়াটা সেটাও অনেক সুন্দর লাগে। বেশ বসে থাকতে ভালো লাগে। পরন্ত বিকেলে সূর্য পশ্চিম আকাশে, দেখেন পশ্চিম আকাশে সূর্য ডুবো ডুবো ভাব। তো যাই হোক, তোমাদের ঘুরতে তো ভালো লাগলো না? হ্যাঁ, তোমরা কি এর আগে আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আসছো না?
হ্যাঁ।
এটা আসলে সুন্দর জায়গা, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।